Hello everyone, welcome back to my channel Sparkling Sayani. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল 7:45 মতন। বাইরেটা এত মেঘলা করে আছে, এই গোটা সপ্তাহটা এরকম মেঘলা দেখাচ্ছে। আজকে অসম্ভব ঠান্ডাও পড়েছে। ওই যে দূরের বাড়িঘরগুলো দেখুন সব ঝাপসা হয়ে আছে। আর সকাল সকাল আজকে চলে এসেছি এক কাপ চা বানাতে। রোজকার সকালে খুব একটা চা কফি খাওয়ার অভ্যেস আমাদের নেই, এই এক কাপ চা বানাবো, এটাই দুজন মিলে ভাগ করে খাবো। আর আজকে সকালের ব্রেকফাস্ট আবার অভিক বানাবে। এর আগের দিন লিডল থেকে একটা আমরা চিকেনের প্যাকেট কিনে এনেছিলাম, রান্না করা চিকেনই ওই চিকেন কাবাবে পিস পিস করে ওই প্যাকেটটায় ছিল। কালকে সেই চিকেনটা দিয়েই রাতে চিকেন রোল বানিয়ে খেয়েছিলাম, সেই প্যাকেটটারই কিছুটা রয়ে গেছে, ওটা আবার একবার খুললে পুরোটা খেয়ে নিতে হয়। তাই অভিক আজকে ওই চিকেনটা দিয়ে ব্রেকফাস্টে চিকেন স্যান্ডউইচ বানিয়েছে। আর এই যে ইলেকট্রিক কেটেলের ঢাকনাটা খুলে রাখলাম, এটা কেন করলাম জানেন? আমাদের এর আগের বারের ইলেকট্রিক কেটেলটা এই করে খারাপ হয়ে গেছিলো। ইলেকট্রিক কেটেল ইউজ করার পর ওটা যদি ঢাকনা আটকে রেখে দেওয়া হয় তাহলে ভিতরের ভেপারটা বেরোতে না পারলে ইলেকট্রিক কেটেলটা নাকি খারাপ হয়ে যায়। কিভাবে জানি না ওই ঢাকনাটা আটকে যায়, ওটাকে আর খোলা যায় না। তারপর থেকে আমরা ইলেকট্রিক কেটেল ইউজ করার পর সবসময় এই ঢাকনাটা খুলে রাখি। আর এই যে আমাদের চিকেন স্যান্ডউইচ রেডি। আর রনির অবস্থা দেখুন, ও কিছুতেই এই স্যান্ডউইচ খাবে না, ওর জন্য আবার আলাদা করে ওর বাবা দুধ কর্নফ্লেক্স দিয়েছে। তিনটেই স্যান্ডউইচ বানিয়েছিল, একটা আবার রাখা আছে, দেখি বিকেলের দিকে খেয়ে নেবো না হয়।
দেখলে
দেখলে ভালো লাগেনি? ও। সকাল 9টা মতন বাজে, ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের। কিন্তু হলে কি হবে, আজকে শনিবার, ঘরে প্রচুর কাজ থাকে। ঘর পরিষ্কার তো একটা বড় কাজ, তার উপরে এই বিছানার চাদর পাল্টানো, রান্না করা, এই সমস্ত টুকিটাকি প্রচুর কাজ থাকে। এর আগের একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম রনির এই বিছানার চাদর পাল্টানো। ও আজকাল আমাদের সাথে সাথে সব কাজ করতে চায়, ওর বাবা যা করবে আমি যা করব ওকেও নাকি সেটাই করতে হবে। ওই যে ওর বাবা ওদিকে ভ্যাকুয়াম ক্লিনিং করছে, বাবাকে যাতে ডিস্টার্ব না করে আমি এসে বলেছি আয় আমার হাতে হাতে কাজ কর। চাদরটা তুলে তো ফেলেছে, কিন্তু এরপরে যে চাদরটা পাতার সেটা আবার এলাস্টিক চাদর। আমি জানি ওটাও কিছুতেই পাততে পারবে না, তাও ওকে বলছি চেষ্টা করতে।
আমাকে হেল্প করে দেবে।
আচ্ছা তুমি পাতো, চেষ্টা করো।
চেষ্টা করছি, তাও হচ্ছে না।
এখানে আসলে বেশিরভাগ চাদরই এরকম চার সাইডে ইলাস্টিকওয়ালা পাওয়া যায়, এমনি নর্মাল চাদরও পাওয়া যায়, তবে এই চাদরগুলো কি হয় চার সাইডে যেহেতু ইলাস্টিক থাকে এটা সেরকম অত কোঁচকায় না, সেই জন্য আমি বেশিরভাগ এই চাদরগুলোই বিছানায় পাততে পছন্দ করি। তো যাই হোক, সকাল সকাল একটা বড় কাজ হয়ে গেল, মা ছেলে মিলে বিছানাটা গুছিয়ে ফেলেছি। কি কি বানিয়েছো এটা?
এটা একটা খুব বড়, এটা একটা লম্বা,
কই এদিকে ঘুরিয়ে দেখো, এটা কি বানিয়েছো?
তারপরে এটা খুব বড়,
আর কি বানিয়েছো দেখো, এটা কি?
এটা বিনে।
বিনে মৌমাছি। তুমি ছোটবেলায় কি বলতে মৌমাছিকে?
জানি না।
তুমি মিচাচি বলতে।
মেচাচি।
ছোটবেলায় মৌমাছিকে মিচাচি বলতো। ও বাবা, কামড়ে দেবে তো। উই পাপড়ি। হ্যাঁ, ওটা কি?
লিখে
তা লেডি বাগ, কি মিষ্টি হয়েছে তোমার। আর কি বানিয়েছো?
এটা ধরো, এটা ধরো,
এটা ধরবো? লেডিবাগ কামড়ায় না, লেডিবাগ ভালো। ওরে বাবা, কি সুন্দর লেডিবাগ। আর এটা কি? এটা এটা ডিম।
এটা ডিম।
রনি এখন যে কিন্ডার গার্ডেনটায় যায়, ওদের এখন প্রচুর এরকম ক্রাফটস ওয়ার্ক করায়। যখন যেমন সিজন চলে, মানে ক্রিসমাসের টাইমে ক্রিসমাসের মতন, গরমের সময় আইসক্রিম, এখন যেহেতু বসন্ত, এখন এগুলো ওদেরকে শেখাচ্ছে। বেশ সুন্দর বানায় কিন্তু। আমি এগুলো প্রত্যেকটা একটা ফোল্ডারে যত্ন করে রেখে দিই, ও যখন বড় হবে এগুলো দেখবে। আর এই যে প্রত্যেকটার পেছনে ওর নাম লেখা আছে, স্কুল থেকেই এগুলো লিখে দেয়, তাহলে বুঝতে সুবিধা হয় কোন বাচ্চা কোনটা বানিয়েছে। এগুলো দিয়েই ওদের ক্লাসরুমটা ডেকোরেট করে। তারপর যখন এই সিজনটা চলে যায় তখন এই আর্টওয়ার্কগুলো ওদের সাথে বাড়িতে পাঠিয়ে দেয়। সকাল 9:30 মতন বাজে, সকাল থেকেই ও শুরু হয়ে গেছে বায়না, ও পার্কে যাবে। আর এদিকে দেখুন আমার গুচ্ছের জামা কাপড় পরে আছে। এই শনি রোববারগুলোতে এত কাজ থাকে, এই প্রত্যেকটা জামা কাপড় ভাঁজ করে রাখা আছে, এগুলো এখন তুলে আলমারিতে রাখতে হবে। আর ওর বাইরে গেলেই হচ্ছে জুস চাই, এই চাই, ওই চাই, সব খাবার দাবার নিয়ে চলে এসছে। ওকে তাই বলেছি আগে শিগগিরই একটা একটা করে জামা কাপড় গোছা, তারপরে বাইরে নিয়ে যাব। কিন্তু ওকে কাজ দিলে আরও কাজ বাড়াচ্ছে, একটা করে জামা ও ঘরে নিয়ে যাচ্ছে আর প্রত্যেকটা জামার ভাঁজ খুলে ফেলছে, আবার সেগুলোকে ভাঁজ করা। ওকে তাই বলেছি তুই চুপ করে এখন পড়তে বস, আমি এগুলো সব গুছিয়ে নিই, তারপর তোকে নিয়ে বেরোবো। এই শনি রোববার দিকটা একটু চেষ্টা করি বাচ্চাটাকে নিয়ে একটু পার্কে যেতে বা একটু মলে যেতে। অন্যান্য দিনগুলোতে তো অত টাইম হয় না খুব একটা, তবে রোজই কিতায় যায়। কিতা মানে ওই কিন্ডার গার্ডেন, আর ওদের রোজই কোথাও না কোথাও নিয়ে যায়, হয় পার্কে নয় থিয়েটার দেখাতে। তাই ওর ঘোরা বেড়ানো সব কমপ্লিটই হয়ে যায় মোটামুটি। সকাল 11টা বাজে, চান ধান করে আমি তৈরি হয়ে নিয়েছি। আজকে ইচ্ছা আছে একটু পনির বানাবো। কালকেই গেছিলাম ইন্ডিয়ান শপটাতে, ওখানে আসলে সোনামাসুরি চালে এখন অফার দিচ্ছে, ওখান থেকেই পনিরটা নিয়ে এসেছিলাম। যদিও প্যাকেটে অনেক দিন ডেট লেখা থাকে, কিন্তু পনিরটা আনার সাথে সাথেই চেষ্টা করি ব্যবহার করে নিতে। আর এই যতক্ষণ পুজো দেবো পাশে দাঁড়িয়ে থাকবে, আর পুজো দেওয়ার আগে তো সারাক্ষণ বলতে থাকবে মা পুজো দাও, ও নাকি কিশমিশ খাবে। আজকে আবার কি করেছে জানেন, আমি এবারে ড্রাই ফ্রুটস এনেছি কিশমিশের বদলে, ওখান থেকে সমস্ত বাদামগুলো তুলে শুধু কিশমিশগুলো বেছে বেছে ঠাকুরকে দেবে। তাই জন্য ওকে বকেছি বলে দেখুন আমার চটি নিয়ে পালিয়ে গেছে। দে আমার চটি দে,
না
চটি দে।
দিতে দেব না।
ওই বাবাকে বললাম দাঁড়া আমি এসে বানাবো, তো বাবার বোধহয় বানানোই হয়ে গেল।
সব বানিয়ে ফেললি?
না না, বানাইনি।
দে বাকিটা আমি করি। আমি চান করে পুজো দিয়ে আসতে আসতে এদিকে ওর পনির আলু সব ভাজা হয়ে গেছে, এদিকে গ্রেভির প্রিপারেশনও শুরু করে দিয়েছে। যাকে ও যখন করছে ওই করুক, আমি এদিকে বাকি কাজগুলো সামলাই। এই লন্ড্রি আর রাত্রিবেলা ডিশওয়াশার চালানোর দায়িত্বটা এখন রনিকে দেওয়া হয়েছে। এই যে দেখুন বাঁদিকে নিচে যে পিঙ্ক কালারের বড় বড় দুটো বস্তা রাখা আছে, ওগুলোই হচ্ছে সোনামাসুরি চালটা। এই সোনামাসুরিটাই অফারে দিচ্ছিল ইন্ডিয়ান বাজারে, ওখান থেকেই দু প্যাকেট নিয়ে এসেছি। আর এই লন্ড্রিটা এখন ওর দায়িত্ব, এখন লোড করে রাখছে, তবে এখন চালাবো না, রাত্রিবেলার দিকে চালাবো।
জামাগুলো কোথায় রাখবো?
সব ওর মধ্যে পুরে দাও না, জামাগুলো সবগুলো।
এতগুলো?
এতগুলো
ফিনিশ করতে হবে।
রাত্রিবেলা চালিয়ে দেবে মা। হ্যাঁ, এখন সব ভরে রাখো।
হ্যাঁ, ওকে। হ্যাঁ।
আর এই দেখুন এবারে ইন্ডিয়া বাজার থেকে দুটো ভালো স্ন্যাক্স পেয়েছি। যাই না যাই না, কিন্তু একবার গেলে এত জিনিস কেনা হয়ে যায়। এটা তো এসে অর্ধেক খাওয়াও হয়ে গেছে, বাকিটা ঢেলে রাখলাম একটা কৌটোতে। এটা হলো চিতলে বন্ধুর শঙ্করপল্লী, এটা পুনেতে খুব পেতাম এই ব্র্যান্ডটা। আর একটা গণেশের ভেল পেয়েছি, শঙ্করপল্লীটা একটু মিষ্টি মিষ্টি, আর এটা তো ঝুরি ভাজা। এই যে এদিকে আলু মাটার পনিরও পুরো রেডি, অসম্ভব ভালো গন্ধ বেরোচ্ছে পনিরটা থেকে। আর ওদিকে আমি একটু কাবলি চানা সেদ্ধ বসিয়েছি, ব্যাস একটা সিটি হলেই যথেষ্ট। আর ওই যে কাবলি চানাটা সেদ্ধ করলাম, ওটা দিয়ে কাবলি চানা স্যালাড বানাবো। ওই জন্য একটু শসা, বেল পেপার, পেঁয়াজ এসব কেটে নিচ্ছি। আমার কাছে লাল, সবুজ, হলুদ সবগুলোই ছিল ক্যাপসিকাম, তবে লাল আর হলুদটাই দেবো, সবুজটা দেবো না। ওটাকে রেখে দিয়েছি, ওটা দিয়ে একটু চিলি চিকেন বানাবো বলে। আর এর মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, অলিভ অয়েল, অল্প একটু বিট নুন। ওহো দাঁড়ান, লেবুটাই দিতে ভুলে গেছি। উপর থেকে অল্প একটু লেবুর রস ছড়িয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। অসম্ভব ভালো খেতে হয় জানেন। লাঞ্চের সাথেই স্যালাড হিসাবে এটা খেয়েছি। আর চলুন 2:11 বাজে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েও গেছে, আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এর আগে এক দুটো দোকানেও গেছিলাম, অনেকগুলো কাজ ছিল, তারপর সব ঘুরে টুরে এই যে এবার এসছি মলে। এই মলটার নাম হচ্ছে মিলানেও মল। আপনাদেরকে আগেও নিয়ে এসেছিলাম এই মলটাতে। বড়দিনের সময় খুব সুন্দর করে সাজায় এই মলটা। প্রচুর দোকানপাট আছে, তবে বাচ্চাদের একটা খুব সুন্দর খেলার জায়গা আছে। রনি ওখানে যেতে খুব পছন্দ করে, তো ওখানেই ওকে নিয়ে যাব বলে নিয়ে এসছি। তার আগে দাঁড়ান অ্যালডিটা একটু ঘুরে দেখে আসি, কারণ এই খাওয়া দাওয়া করে বেরিয়েছি তো রনি এখন একেবারে ডিপ ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখুন গোটা সুপারমার্কেট জুড়ে এখন সব ইস্টারের জিনিসপত্র এসে গেছে। এদেশে তো আপনারা জানেনই ইস্টার খুব বড় করে সেলিব্রেট হয়। শুক্র, শনি, রবি, সোম 4 দিন ধরে এখানে ইস্টার পালন হয়। তবে এখনও দেরি আছে, এপ্রিল মাসের মাঝামাঝি পড়েছে ইস্টারটা। কিন্তু চারিদিকে দেখুন ডিম, খরগোশ, কালারফুল, কি সুন্দর এই ডিমগুলো দেখতে। প্রচুর জিনিসপত্র এসছে। আর রনি এদিকে এখনও ঘুমোচ্ছে, দাঁড়ানোকে একবার ডেকে দেখি ওঠে কিনা। মলে এসছি মা, মলে খেলবে না?
যেই বলেছি মলে এসছি, উঠলো কিন্তু একবার ঝপ করে উঠে দেখলো চারদিকটা, কি জানি বুঝতে পারছে না নাকি, এতই ঘুমের ঘোরে আছে। দাঁড়ানোকে একবার খেলার জায়গাটায় নিয়ে গিয়ে দেখি কি করে। নিয়ে এলাম খেলার জায়গাটায়, জানেন এই যে সামনেই এখানটায় খেলার জায়গা। বাচ্চাদের একটা স্লিপ আছে, দুটো ছোট দোলনা মতন আছে। অনেকক্ষণ ধরে তাকিয়ে তাকিয়ে দেখছে, তবুও বুঝতে পারছে না যে ও খেলার জায়গাটায় চলে এসছে। ওর বাবাও অনেকক্ষণ ধরে ওকে বলে চেষ্টা করলো তুলতে, অনেকক্ষণ বাদে বলে কিনা ওর খিদে পেয়েছে। আর বাইরে বেরোলেই তো কিছু খাবার জিনিস ওর সঙ্গে সবসময় থাকে। তবে এখন ওই অ্যালডি থেকে যে বেকারি আইটেমটা কিনেছিলাম ওটাই দিলাম। এসব খেতে ওর প্রচণ্ড ভালো লাগে। খেয়ে নিক বসে বসে, তারপর যদি ইচ্ছা হয় তাহলে যাবে নয় খেলতে। একবার ভেবেছিলাম যখন ঘুমিয়েই পড়েছে বাড়ি ফিরে যাই, সেই যখন বাড়ি থেকে বেরিয়েছি তখনই ঘুম লাগিয়েছে। তারপরে আবার ভাবলাম না, একবার যদি ওকে খেলার জায়গাটা একটু না নিয়ে যাই বেচারার খুব মন খারাপ হবে, ওই জন্য নিয়েই এলাম একবার এখানে। তবে খেলতে খেলতেও কিছুতেই খেলায় মন বসাতে পারছে না, বারবার ছুটে এখানে চলে আসছে। তারপরে ভাবলাম এক কাজ করি, ওকে নয় একটা আইসক্রিম কিনে দিই, সেটা খেয়ে যদি একটু ঘুমটা ভাঙে। এত রকমের আইসক্রিম আছে দোকানটায়, বললাম একটু অন্য কিছু টেস্ট কর, না ও সেই চকলেটই খাবে। তবে ছোটোবেলা থেকে চকলেটটা আমারও প্রচণ্ড পছন্দের আইসক্রিম, তাই আর বেশি ভাবনা চিন্তা না করে ওই চকলেটই একটা নিয়ে নিলাম। মলের একতলায় একদম সেন্টারে এই আইসক্রিমের দোকানটা, এটি একটি ভারতীয়রই দোকান। আর দেখুন প্রচুর রকমের ফ্লেভার এখানে আইসক্রিম আছে। আমরা চকলেটটাই নিলাম, আপনি কোণেও নিতে পারেন বা বাটিতেও নিতে পারেন। এক একটা স্কুপের দাম হচ্ছে এখানে 2 ইউরো করে। আইসক্রিম পেয়ে খুব খুশি। তবে আজকে দেখলাম মলে প্রচণ্ড ভিড় আছে। সাধারণত এত লোক এখানে দেখা যায় না, কিন্তু আজকে একটা কোথাও বসার জায়গা পাচ্ছি না জানেন। তারপরে এই সামনেটা দিয়ে যেতে যেতে হঠাৎ দেখলাম একজন উঠে গেল, ওখানটাতেই বসেছি। দেখছেন চারিদিকে কত লোক। ওকে খাওয়াতে খাওয়াতে আমিও দু চারবার টেস্ট করেছি আইসক্রিমটা, অসম্ভব ভালো খেতে। যাক, আইসক্রিমটা খেয়ে এবার মনে হচ্ছে একটু একটু করে ঘুমটা ওর ভাঙছে। আজকে ওর বাবা প্রমিস করেছে ওকে আইসক্রিম কিনে দেবে, ডোনাট কিনে দেবে, খেলাতে নিয়ে যাবে, ও তাই আজকে খুব খুশি। আর ওই যে দোলনাগুলো ছিল ওর ঠিক উল্টো দিকেই এরকম একটা গেমিং সেন্টার আছে। এখানে প্রচুর এরকম ছোট ছোট বাচ্চাদের খেলনা গাড়ি আছে। এগুলোতে কয়েন দিলে চলেও, কিন্তু সেগুলো চললে আবার উনি ভয় পান। ওই জন্য এমনিই ওকে বসিয়ে দিয়েছি, একটু স্টিয়ারিং নিয়ে এদিক ওদিক চালিয়ে যা খুশি হয়। আর তারপর এখানে একটা ডাঙ্কিন ডোনাটের দোকান আছে, একটা বললে ভুল হবে, এই মলে জানেন দুটো ডাঙ্কিন ডোনাটের দোকান আছে। আর এখানে সব সময় অফার চলে, 5টা কিনলে তার সাথে একটা ফ্রি, আর একটা হয় 12টার বক্স, তাতে 8টার দাম দিতে হয়। তবে এখানে যে কটা ডোনাট দেখছেন আপনি সবগুলো চাইলে নিতে পারবেন না, উপরে যেগুলো পিঙ্ক ট্যাগ লাগানো আছে ওগুলো যদি নিতে চান তাহলে আবার পার ডোনাটে 1.5 ইউরো করে এক্সট্রা দিতে হবে। আর নিচেরগুলো আপনি ওই দামের মধ্যেই নিতে পারেন। আর দেখছেন চারিদিকে এখন দুবাই চকলেট ছেয়ে গেছে, ডোনাটেও দেখুন দুবাই চকলেট। তো আমরা ওই 6টার বক্সটাই নিলাম, 5টার সাথে একটা ফ্রি।
ব্লুবেরি, পিঙ্কি ডোনাট, চকলেট সব মিলিয়ে মিশিয়ে নিয়েছি আর কি। তবে আজকে আর খাবো না, আজকে তো সন্ধে হয়েই গেল, কালকে বিকেলবেলা আমরা এই ডোনাটগুলো খাবো। আর কালকে তো আবার দিনে 1 ঘন্টা কমে যাবে, মানে 23 ঘন্টায় কালকে একদিন হবে, তাই যতটা যা সময় বাঁচানো যায় আর কি। স্ন্যাক্সের জন্য কালকে আর কিছুই বানাবো না, এই ডোনাটগুলো দিয়েই কালকে স্ন্যাক্স হবে। চলুন, পছন্দ করে নেওয়া হয়ে গেছে, এবার তাহলে আস্তে আস্তে বাড়ি ফিরি। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, তাহলে আজকের মতন টাটা।